একটাকে বলা হয় লং মাসাল, একদম লম্বাটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় লং মাসাল। আর একটাকে বলা হয় শর্ট মাসাল, যেটা লাড্ডুর মতো এখন হয়ে গেছে, এটাকে বলা হয় শর্ট মাসাল। আর একটা লং মাসাল, শর্ট, যেটাকে লাড্ডু বলা হয়। তো এটার জন্য আমরা বন্ধুরা এই ওয়ার্কআউটটা করতে পারি ডাম্বল দিয়ে, যেটাকে বলা হয় ডাম্বল কার্ড। দেখুন এইভাবে। জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যে ভিডিও বানাবো খুবই শর্টকাট একটা ভিডিও হতে চলেছে, তবে ভিডিও খুবই ভালো হয়েছে। তবে বন্ধুরা আজকে আমি ভিডিওটা বানার আগে একটা কথা আপনাদেরকে ইম্পর্টেন্ট ভাবে বলার চেষ্টা করবো অবশ্যই, আর আপনারা যদি ধ্যান দিয়ে শুনুন। তার কারণ বন্ধুরা আমি অনেক দেখতেছি যে অনেক ছেলেরা কি করে যে জিমে আসার পরে না তারা কি করে বন্ধুরা একদম একবারে আসার পরে হেভি হেভি ডাম্বল মারা শুরু করে। আমি বন্ধুরা এটা বারবার আপনাকে বলি, আগে বলতাম, এখন হয়তো কিছুদিন থেকে বলতেছি না ভিডিওর মধ্যে, কারণ আমি বারবার বলি। তো আজকে বলবো বন্ধুরা, যে কোনো ব্যায়াম করার আগে ওয়ার্ম আপ মানে কি ফ্রি এক্সারসাইজটা করাটা খুবই দরকার। এটা ফ্রি এক্সারসাইজ যতটা পারেন করে নেবেন। কারণ বন্ধুরা আমি একটা কথা বারবার বলি, আপনারা জিমে আসেন বডি বানাতে, ব্যায়াম করতে, আপনারা ইনজুরি হওয়ার বা হসপিটালে পড়ে যাওয়ার মতো জন্য আসেন না জিমে। শরীর সুস্থ রাখার জন্য জিমে আসেন নাকি শরীর খারাপ করার জন্য জিমে আসেন? তাই জিমে আসার পরে ব্যায়াম করার আগে ওয়ার্কআউট নাকি ওয়ার্ম আপ করবেন। ওয়ার্কআউট করার আগে ওয়ার্ম আপটা করে নেবেন, ফ্রি এক্সারসাইজ যাকে বলা হয় ওটা করে নেবেন, করাটা বিশেষ দরকার। হাত পা ফ্রি করে নেবেন, তারপর হেভি ডাম্বল মারো, কোনো সমস্যা নাই। তো ওয়ার্ম আপটা অবশ্যই করে নেবেন। আপনারা চাইলে একটু জাম্পিং জাম্প করতে পারেন, যেটা পারেন সেটা করে নেবেন, রোপ মানে একটু ওয়ার্ম আপ করে নেবেন 5-6 মিনিট, তারপরে হেভি ডাম্বলে আসুন। তো বন্ধুরা আসি আমাদের ওয়ার্কআউটে। তো আমাদের দেখুন, আমরা এটা সবাই জানি, এর আগে ভিডিও আমি বলছিলাম যে চেস্ট তিন রকমের, সেটা আপনারা জানেন, বোঝা হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকটা বডি পার্টে আমাদের অনেক রকমের হয়, শুধু একটা না, যেমন বাইসেপসের মধ্যেও ভাগ আছে। আমি বন্ধুরা আপনাদের একটা কথা বলি, আজকে আমি স্পেশালি ভিডিও বাইসেপসের জন্য বানাবো, কারণ বাইসেপস ওয়ার্কআউট করলাম। বাইসেপস তো আমাদের ভাগ আছে আলাদা আলাদা, আমরা সবাই জানি বাইসেপ মানে বাইসেপে মানে পাম্প, এই বাইসেপ মানে বাইসেপ পাম্প সেটা ঠিক, তার মধ্যে বাইসেপের এদিকে দুটো আছে পার্ট, একটাকে বলা হয় লং মাসাল, একদম লম্বাটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় লং মাসাল। আর একটাকে বলা হয় শর্ট মাসাল, যেটা লাড্ডুর মতো এখন হয়ে গেছে, এটাকে বলা হয় শর্ট মাসাল। আর একটা লং মাসাল। তো বাইসেপসের এই মেন দুটো আছে মাসাল। আর একটা আপনার দেখতে পাচ্ছেন এদিকে কাটিং হয়, হালাকি আপনার ভালো মতো বুঝতে পারবেন না, কারণ আমি এখনই ওয়ার্কআউট করলাম, এটা পাম্প হয়ে আছে আর কি, কাটিংটা আপনারা বুঝতে পারছেন না, নাহলে এদিকে একটা কাটিং আছে, এরকম করে করার পরে কাটিংটা একটু বেশি দেখা যায়। তো এই কাটিংটার জন্য আলাদা আলাদা ওয়ার্কআউট আছে। আমি আপনাদেরকে তিনটে ওয়ার্কআউটে দেখাবো সিম্পল ভাবে ডাম্বল দিয়ে। আপনারা ভিডিওটা শুরুতে আসবে দেখুন, তো অবশ্যই ডিটেলসে বুঝতে পারবেন। তো বন্ধুরা শুনুন, প্রথমত আমি বলি বন্ধুরা লং মাসাল, যে আপনারা তো দেখতে পাচ্ছেন লং মাসাল আর শর্ট মাসালের কথা পরে বলতে, লং মাসালটা দেখুন। এই যে লং মাসালটা দেখতে বাইসেপ, যে আপনাদের লম্বা যে একটা মাসাল বাইসেপ দেখতে পাচ্ছেন, এটার জন্য আমাদের বন্ধুরা হ্যামার এক্সারসাইজ করাটা বিশেষ দরকার। এটার ওয়ার্কআউট হচ্ছে বন্ধুরা হ্যামার। আমরা একটা হ্যামার করতে পারি, দেখুন হ্যামার, এই যে এটা হ্যামার করতে পারি। এই হ্যামারের জন্য আমাদের বন্ধুরা এই লং মাসালটাকে টার্গেট করে এইটাকে, কিন্তু এরকম এরকম করে মারবেন না, এটা কিন্তু রং। হাতটা এই জায়গা থেকে এই জায়গা অব্দি এক্সট্রা থাকবে, শুধু এলবো থেকে নিচে অব্দি আপনাদের আপ ডাউন হবে, এই মতো করে আপ ডাউন হবে। তো এই হ্যামারের জন্য মানে সরি এই লং মাসালের জন্য আমাদেরকে হ্যামার এক্সারসাইজটা করা দরকার। এটা হলো বন্ধুরা হ্যামার। তো এটা আপনারা 4টে সেট করতে পারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই দিবেন এই হ্যামার সেটটা, আমরা লম্বা মাসালটার জন্য। এবার আসি বন্ধুরা শর্ট মাসাল, দেখছি শর্টটা যেটাকে লাড্ডু বলা হয়। তো এটার জন্য আমরা বন্ধুরা এই ওয়ার্কআউটটা করতে পারি ডাম্বল দিয়ে, যেটাকে বলা হয় ডাম্বল কাট। দেখুন এইভাবে আপনারা তাহলে এদিকে ঘুরে ঘুরে মারতে পারেন। মেন কথা আপনাকে উঠতে গেলে হাতটা যেন আপনাকে এরকম থাকে, হ্যামার না, হ্যামার এরকম হয়, হ্যামার এরকম হয়। হ্যাঁ, এটাকে আমরা মারবো curl, dumbbell curl, dumbbell curl এরকম হয়, মানে আপনাদের এই লাড্ডুটার জন্য কার। তো বুঝতে পারছেন বন্ধুরা এবার। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আমাদের আমরা যখন লাড্ডুটার জন্য এটা মারলাম, পাম্প মারলাম, এবার হ্যামারের জন্য আমরা এই এক্সারসাইজটা করলাম, লম্বাটা, মানে লম্বা মাসালের জন্য এই হ্যামার এক্সারসাইজটা করলাম। আর লাড্ডুটার জন্য যেটা বলের মতো গুড্ডি, তার জন্য আমরা ডাম্বল কাল্ট। এখন আমি বললাম বন্ধুরা, আগে লাস্টে বললাম যে ঘান্টিয়া দেখতে পাচ্ছেন এই জায়গায়, তো এটার জন্য যেটা ওয়ার্কআউট করবো বন্ধুরা সেটা হবে ডাম্বল কার্লটা, কিন্তু হবে একটু উল্টো দিকে। সেটা কিভাবে দেখুন, এদিকে এদিকে এরকম মারবেন, মানে মেন কথা আপনার ডাম্বল উঠাবেন আর এইভাবে মারবেন, এদিকে একটু ডাম্বলটা সরাবেন, তাহলে আপনার ওই ঘানটা বরাবর জায়গায় আসবে। দেখুন মেন কথা বুঝতে কি আমাদের এই যে তার কাছে করি যে কোনো ওয়ার্কআউট আমরা মানে দেখতে পাচ্ছেন সেম ডাম্বল কার্লটে কিন্তু একটু আলাদা হবে। সেটা এই একটু আলাদা করার জন্য আমাদেরকে বিশেষ করে এই ওয়ার্কআউটটা আমরা এদিকে করতে পারি, মানে হাতটা একটু ব্যান করতে পারবো। এটা হচ্ছে আমাদের, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এদিকে নর্মাল যেটা আমরা মারি সেটা হচ্ছে আমাদের ডাম্বল কার্ল, কিন্তু আমরা ওই ঘানটা বানার জন্য আমরা এই মতো ব্যান করবো। আপনারা হয়তো বুঝতে পারবেন এইভাবে ব্যান করবো ডাম্বলটা, বুঝতে পারছেন? এইভাবে আপ, এইভাবে একটু ব্যান্ড যখনই করবো তখন আমাদের এই লাইনটা আসবে। তো এই জন্য আমাদেরকে এই ওয়ার্কআউটগুলো ভালো করে মানে ফলো করতে লাগবে। প্রথমত হ্যামার লং মাসালের জন্য কার, শর্ট মাসালের জন্য কার ডাম্বল কার্ল, আর দ্বিতীয়ত এই কাটিংটার জন্য কার এইভাবে। তো বিশেষ করে আপনারা বুঝতে পারছেন যে আমাদের বাইসেপসের মধ্যে তিন রকমের ভাগ আছে, দুই রকমের ওয়ার্কআউট পার্ট আছে। তো প্রত্যেকটা মাসালে আলাদা আলাদা ওয়ার্কআউট আলাদা আলাদা। আমরা শুধু একটা জানি যে বাস মারো মারো হয়ে যাবে, না বলতে আপনাকে বুঝতে লাগবে শর্ট মাসালের আলাদা, লং মাসালের আলাদা। এগুলো আপনাকে মানে ছোট ছোট ইনফরমেশন জানতে লাগবে, তাহলে আপনারা বাইসেপটা ওভারঅল দেখতে ভালো হবে। বুঝতে পারছেন বন্ধুরা আশা করি। তো বন্ধুরা এটা আমাদের বোঝার ছিল, আশা করি বুঝতে পারছেন। তো নেক্সটে কি ভিডিও বানাবো অবশ্যই বলবেন, দেখা হবে পরে তার একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলি বন্ধুরা, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।